আমরা গতকালকে দেখলাম বাংলাদেশের পাকিস্তান ফার্স্ট টি টোয়েন্টিতে বদ একটা গল্প দেখলাম। এখানে আসলে যদি আমরা বলি যে জয়ের ধারা কিন্তু অব্যাহত রেখেছে। আপনার গতকালকের ম্যাচ নিয়ে যদি জানতে চাই।
ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে Bangladesh played better cricket, Bangladesh played smarter cricket than Pakistan এবং পাকিস্তান কন্ডিশনের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের তো একটা ব্যাপার আছে, পাকিস্তান সেই অ্যাডজাস্টমেন্টটা আসলে করতে পারে নাই। অন্যদিকে এই ধরনের কন্ডিশনে বাংলাদেশকে আমরা যদি দেখি যে ব্যাটিং ওয়াইজ বাংলাদেশ কিন্তু কলাপস করে লাস্ট কাপল অফ ইয়ার্স আপনি যদি চিন্তা করেন, স্টিকি কন্ডিশনগুলোতে উল্টো বাংলাদেশের ব্যাটিংটা কলাপস করার রেশিওটা অনেক বেশি, সেই জায়গাটাতে ব্যাটিংটা কলাপস করে নাই। পারভেজ ইমন চমৎকার একটা হাফ সেঞ্চুরি করেছেন, তাওহিদ ব্যাটেড ওয়েল, জাকের আলী অনিক যতটুকু সময় ব্যাটিং করেছেন he also showed some aggression, এক্সিকিউশনটা বেশ ভালো ছিল। বোলিং প্ল্যান ওয়াইজ মোস্তাফিজ এই ধরনের কন্ডিশনগুলোতে আনপ্লেয়েবল বোলিং তিনি করে থাকেন। শেখ মেহেদি তার পটেনশিয়াল অনুযায়ী আসলে অ্যাডজাস্টমেন্টটাও খুব ভালো মতো করেছেন, তাসকিনের কাছ থেকেও ভালো দেখা গেছে, লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি ভালো ছিল। সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে in every departments I think Bangladesh were better than Pakistan এবং পাকিস্তানের এক্সিকিউশনটা অনেক খারাপ ছিল।
খারাপ ছিল। ভাই, আমরা গতকালকের ম্যাচের পর থেকে পাকিস্তানের কোচ মাইক হেসেন থেকে শুরু করে ক্যাপ্টেন এবং এর আগের দিনও হচ্ছে আমরা লিটন দাসকে একটু ফান করে কথা বলতে দেখেছি। আসলে পিচ কি অনেক আনপ্লেয়েবল ছিল, যার কারণে আসলে পাকিস্তান এরকম কলাপস কিংবা ওরা যেটাকে আসলে ব্লেম করছে যে আসলে পিচ অনেক খারাপ, এটাতে খেললে আসলে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ অনেক ভালো করবে না ইন্টারন্যাশনাল মঞ্চে, এটাকে আসলে কিভাবে চিন্তা করতেছে?
পিচ যদি আনপ্লেয়েবল থাকতো কিংবা পিচ যদি খুব আনইভেন থাকতো তাহলে তো বাংলাদেশ সাত উইকেট হাতে রেখে জয়লাভ করে না, সেটা একটা ফ্যাক্টর।
অবশ্যই
হ্যাঁ, এটা তো অবশ্যই যে আপনি জুলাই মাসে, যেটা বাংলাদেশের একটা ভরপুর মনসুন সিজন, এখানে আপনি একদম টপ কোয়ালিটির পিচ প্রডিউস করতে পারবেন না, সাইন্টিফিক্যালি সেটা আসলে পসিবল না। কারণ যেটা হয় সেটা হচ্ছে আপনি যদি একদম টপ কোয়ালিটির পিচের কথা চিন্তা করেন সেক্ষেত্রে দুইটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আপনার পিচটা ড্রাই হওয়াটা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ সূর্যের আলোটা পাওয়া খুব গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি সূর্যের আলো না পান আর্টিফিশিয়ালি পিচটা ড্রাই করতে হয়। এখন দুইটার কোনোটাই কিন্তু আসলে ঠিকঠাক মতো করা যায় নাই, কারণ গেল এক সপ্তাহে যে প্রবলেমটা ছিল প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে।
হয়নি,
যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, এক নম্বর বিষয় সেটা হচ্ছে যে সূর্যের আলোটা পাওয়া যায় নাই, সো সানলাইট পাওয়া যায় নাই, পিচটাকে ড্রাই করা যায় নাই।
পাওয়া যায়নি,
আর দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে যে একদম পিচের রুট থেকে যেটাকে ড্রাই করার যে একটা আর্টিফিশিয়াল পদ্ধতি আছে সেটাও করা সম্ভব হয়নি, কারণ এক্সেসিভ রেইনফল।
রেইনফল
সো একজন কিউরেটর যখন দিনে সাত বা আট ঘন্টা কাজ করেন তার মধ্যে ছয় বা সাড়ে ছয় ঘন্টাই কিন্তু বৃষ্টিতে চলে গেছে, পিচটা কাভার্ড করা ছিল বেশি, সো ময়েশ্চার কন্টেন্টটা অনেক বেশি থাকে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই জুলাই মাসে বা আগস্ট মাসে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে হিউমিডিটি অনেক বেশি থাকে বাংলাদেশে, যেটা আশি শতাংশের ওপরে। সো আলটিমেটলি তখনও কিন্তু পিচ ড্রাই করা সম্ভব হয় না। সো এই সিজনটাই কিন্তু আসলে আমাদের অফ সিজন। এই সিজনটাতে মূলত আমাদের যেটা হয় যে স্কিল ট্রেনিং চলে কিংবা ফিটনেস ট্রেনিং চলে, এই সিজনটা ইন্টারন্যাশনাল ক্রিকেটের সিজন না বাংলাদেশে।
ফিটনেস ট্রেনিং চলে,
তারপরও কিন্তু বেটার এই সিজনকে কেন্দ্র করে যতটুকু বেটার উইকেট প্রডিউস করা সম্ভব আমার কাছে মনে হচ্ছে ততটুকু বেটার উইকেট প্রডিউস করেছে মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম।
খুব বেশি আনপ্লেয়েবল কিন্তু ছিল না, আপনি কিন্তু বল লো হতে দেখেন নাই, বলে ইভেন বাউন্স ছিল।
না না না,
হ্যাঁ, প্রথম ইনিংসে যেহেতু দুপুরবেলায়ও কিন্তু মিরপুরে বৃষ্টি হয়েছে, সো ওই কন্ডিশনটা, ওই যে ময়েশ্চার কন্টেন্টটা প্রথম ইনিংসে কিন্তু থাকবেই, ওইটাই ছিল।
থাকবেই,
বল একটু থেমে এসেছে, এটা অস্বীকার করার কোনো কিছু নেই, বল একটু থেমে এসেছে এবং সেটা না যে কোনো জায়গাতেই এটা খুব কমন কন্ডিশন যে রেইনফল, যখন এক্সেসিভ রেইনফল হচ্ছে, আপনি তো জানেন জুলাই মাসে যখন বাংলাদেশে আপনি খেলতে আসছেন তখন কিন্তু এই রকম কন্ডিশনটাই থাকবে।
ওয়েদার এরকমই থাকবে।
দ্বিতীয় ইনিংসে কন্ডিশন গট বেটার, ফ্লাডলাইটের আলোরও কিন্তু একটা হিট আছে, উইকেট কিন্তু ড্রাই হওয়ার টাইম পেয়েছে, সো উইকেট খোলা ছিল, উইকেট ড্রাই হওয়ার টাইম পেয়েছে, একটা ইনিংস খেলা হয়েছে, সো দ্বিতীয় ইনিংসে আবার বাংলাদেশ একটু বেটার কন্ডিশনটা পেয়েছে।
ঠিক আছে, ড্রাই
এটা খুব কমন একটা ব্যাপার।
পেয়েছে
এটা বিষয়টা এরকম না, আপনি যখন এমনিতেও যখন ডিউ ফ্যাক্টরের মধ্যে খেলেন তখনও কিন্তু ব্যাপারটা এরকম থাকে যে রাতের বেলা ব্যাটিং কন্ডিশনটা একটু বেটার হয়ে যায়। তো এইখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে এই সিজনটাতে বাংলাদেশের মাটিতে এই সিজনটাতে জুলাই মাসে আমার যদ্দূর মনে পড়ে যে সর্বশেষ খুব সম্ভবত দু হাজার পনেরো সালে সাউথ আফ্রিকা সিরিজটা হয়েছিল, আর এই সিরিজটা কিন্তু বাংলাদেশের এফটিপিতে ছিল না, এটা ফারুক আহমেদের সময় পাকিস্তানের সঙ্গে একটা ডিপ্লোম্যাটিক পলিসি অনুযায়ী এই সিরিজটাকে বাড়তি খুব ভালোবাসা দিয়ে এই সিরিজটাকে নিয়ে আসা হয়েছিল।
অবশ্যই, অ্যাড অন করা। জি জি জি,
সো আলটিমেটলি এই সিজনে যখন আপনি খেলছেন তখন উইকেট একটু স্টিকি থাকবে, সেটা আপনি জানেন, এবং আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, সেখানে বিকল্প কোনো কিছু নেই। আপনি যদি লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও চিন্তা করেন, কিংসটাউনে কিন্তু এরকম কন্ডিশন ছিল যেখানে বাংলাদেশ একশো পনেরো চেস করতে পারে না আফগানিস্তানের সঙ্গে।
উইকেট ছিল,
ওই কিংসটাউনে অস্ট্রেলিয়া আফগানিস্তানের সঙ্গে হেরে গিয়েছিল, ওই কিংসটাউনে নেপাল এক রানের ব্যবধানে হেরেছে, সাউথ আফ্রিকাকে মোটামুটি ধরা খাইয়ে দিয়েছিল।
সাউথ আফ্রিকা ধরা খেয়ে
ইভেন আনইভেন কন্ডিশন তো আমি বলবো যে নিউ ইয়র্কে যে কন্ডিশনটা ছিল, যেখানে পাকিস্তান ইন্ডিয়ার সঙ্গে হেরে গিয়েছিল, ডালাসের কন্ডিশনে পাকিস্তান আমেরিকার কাছে হেরে গিয়েছিল, সেটা অনেক বেশি আনইভেন কন্ডিশন ছিল।
আমেরিকা হেরেছে, আনইভেন ছিল,
এই কন্ডিশন যেটা, এটা ওইরকম আনইভেন কন্ডিশন আমি বলবো না। এই কন্ডিশনটা যেটা, হ্যাঁ ইনিশিয়ালি বল একটু যেহেতু স্টিকি কন্ডিশন, যেটা বলছিলাম যে বৃষ্টির একটা প্রভাব, কারণ এটা তো বিজ্ঞান, এটা তো সায়েন্স, দিন শেষে জিনিসটা তো একটা সায়েন্স যে আপনি এই সিজনে হিউমিডিটি অনেক বেশি থাকে, দ্বিতীয়ত প্রচুর বৃষ্টিপাত হয়, যে কারণে আপনি পিচটা ড্রাই হতে পারে না।
বৃষ্টির একটা ভাব ছিল অবশ্যই।
তারপরও তো আমি বলবো যে কন্ডিশন তো বেটার কন্ডিশন, এখানে পাকিস্তানের এক্সিকিউশনের প্রবলেম ছিল।